হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। দেখো আজকে আমি আমার গোপাল সোনাকে আরতি করছি। ঠিক রাত যখন 12টা উনি জন্মগ্রহণ করেছিল, সেই 12টার সময় আমি স্টার্ট করেছি আমার পুজো দেওয়া ঘরে। আর এই আমি গোপাল সোনার আমার নাম দিয়েছি কেশব। তোমরা জানিও কেশব নামটা খুব কেমন হয়েছে। আমি আমার কেশবকে নাম দিয়েছি কারণ আমার ছেলে যখন হয়েছে তারপরেই আমার ননদ আমার এই কেশবকে গিফট করেছিল। তো আমি সেজন্য ওনাকে আমার ছেলের মতন দেখি, তাই আমি কেশব নাম দিয়েছি। যেমন আমার ছেলের জন্মদিনে আমার বাপের বাড়ি থেকে মানে ওর মিমিরা ওকে জামা কেক গিফট করে প্রতি বছর, তেমন আমার গোপাল সোনাকেও গিফট করেছে ওর মিমি। মিমি মামার বাড়ি থেকে জামা পাঠিয়েছে আর কেক পাঠিয়েছে, আর আমি সাজিয়েছি, সিঙ্গার করেছি। দেখো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। হরে কৃষ্ণ, সবাইকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থেকো। আর আজ কেমন লাগছে একটু বলো। আমি আমার গোপাল সোনাকে দেখো এখানে তালের বড়া কিছুই করে দিতে পারিনি, সব কিছুই কিনে নিয়ে এসেই দিয়েছি, কারণ শরীরটা খারাপ থাকার দরুন, আর মনটাও ভালো ছিল না, ছেলেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, তো সেজন্য সব কিছুই কিনে চকলেট, তালের বড়া, নাড়ু, মিষ্টির দোকান থেকে সব কিনে আমি একটু নিজে নিজেই সাজিয়েছি লাইট টাইট দিয়ে। এখানে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে সবাই আমার গোপাল সোনাকে একটা করে লাইক দিও কিন্তু। আর আমি হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে বলতে এই মহামন্ত্র জপ করব, তোমরা শোনো সবাই। আর আরতিও করব এই মহামন্ত্র।